জামাইয়ের স্বপ্ন পূরণ, প্রত্যেকটা স্ত্রী যদি এই স্বপ্নটা পূরণ করতে পারে তাহলে কিন্তু অনেক গর্বিত মনে হয়। পুরো রেসিপিটা দেখলেই কিন্তু আজকে আমি আমার জামাইয়ের পুরো ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি স্বপ্ন পূরণ করলাম। এখানে আমি একটা ব্রয়লার চিকেন নিয়েছি, প্রথমে কিন্তু ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। সেই সুবাদে তাকে একটা আমি সারপ্রাইজ দিচ্ছি একদম থালা সাজিয়ে। পুরো রেসিপিটা দেখলে কিন্তু আপনারাও খুব সহজেই জামাইয়ের জন্য এটা বানিয়ে নিতে পারবেন। ব্রয়লার চিকেনটা কিন্তু সুন্দরভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর লেবু দিয়ে কিন্তু এটা আমি রেখে দিয়েছি। এখন এখানে দিয়েছি আমি টক দই, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিছু চিলি সস, পেঁয়াজ ব্রেস্তা, সামান্য পানি দিয়ে কিন্তু আমি একটা ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিলাম। এখন এখানে দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, সামান্য চিনি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, ভাজা জিরা গুঁড়া দিচ্ছি। এখন দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর এখানে দিলাম কিছু রোস্টের মশলা। পুরো রেসিপিটা দেখলে কিন্তু আপনিও সহজে এটা বানিয়ে নিতে পারবেন। বাইরে থেকে কিন্তু হাজার হাজার টাকা দিয়ে তাহলে আপনাকে আর অর্ডার করতে হবে না। সামান্য টেস্টি সল্ট দেওয়ার পরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে নিয়েছি আর সরিষার তেল। এখন ব্লেন্ডার করা যে মশলাটা সবকিছু দিয়ে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিলাম। মশলাটা একটা বাটির মধ্যে আমি উঠিয়ে নেওয়ার পরে যে ব্রয়লার চিকেনটা আমি সুন্দরভাবে ম্যারিনেট করে রেখেছিলাম কিন্তু লেবু দিয়ে, এখন বাটির মধ্যে নিয়ে মশলাটা কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পুরো মশলা কিন্তু দেওয়ার দরকার নেই, যেহেতু আমি থালা সাজিয়ে নিব তাই এখানে কিন্তু আমি দুটা ডিমও দিয়ে নিলাম মুরগির ভিতরে। এখন মুরগির কিন্তু পা দুটো আমি সুন্দরভাবে একটু সুতা দিয়ে বেঁধে নিলাম। রান দুটার মধ্যে কিন্তু টুথপিক দিয়ে আমি সুন্দরভাবে আটকিয়ে নিয়েছি যাতে এটা ভাজার সময় ছড়িয়ে ছিটিয়ে না যায়। এখন পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে কিন্তু আমি মুরগিটা সুন্দরভাবে উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। লালচে কালার হয়ে আসলে কিন্তু এটা আমি উঠিয়ে নিব। সহজ রেসিপিতে এটা কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন, সেই সাথে কিন্তু জামাইয়ের রহস্যটাও থাকছে। মুরগিটা উঠিয়ে নেওয়ার পরে মশলাগুলো কিন্তু আমি দিয়ে নিলাম। দেওয়ার পর সামান্য পানি দিয়ে এটা কিন্তু কষিয়ে নিব। এখন কিছু এখানে গোটা গরম মশলা দিয়ে নিলাম, এলাচি, দারুচিনি, তেজপাতা। এইভাবে মশলাটা ভুনিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি ব্রয়লার চিকেনটা দিয়ে নিলাম। এখন মশলাটা একটু চামচ দিয়ে মুরগির উপরে দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রেখে নিবেন আর ঢাকনা দিয়ে এটা কিছুক্ষণ পর পর এটা উল্টে দিয়ে নিতে হবে। সহজ রেসিপিটা থাকছে কিন্তু থালা সাজানোর জন্য। এটা দেখে কিন্তু আপনি যে কোনো অনুষ্ঠান, আপ্যায়ন বা বিয়ে বাড়ির জন্য কিন্তু একটা প্লেট ঝটপট রেডি করে নিতে পারেন। মুরগিটা কিন্তু আমার হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন। চুলাটা বন্ধ করে এটা আমি ঠান্ডা করে নিলাম। এখন আমি প্লেটটা সাজিয়ে নিব। আর সেই সঙ্গে আমার জামাইয়ের গল্পটাও থাকছে। যেহেতু স্বপ্ন পূরণের কথা বলছি, তার মানে নামি দামি কিন্তু স্বপ্ন না। আমার জামাইয়ের অনেক দিন ধরে ইচ্ছে হয়েছিল যে এরকম থালা সাজিয়ে আমাকে একটা প্লেট বানিয়ে দাও, তাও আবার কম টাকায় তোমার কাছে দিয়ে দিব। ভাবছিলাম যে যদি পনেরোশো টাকা দিতে পারো তাহলে কিন্তু আমি এরকম একটা প্লেট সাজিয়ে দিব, কারণ পাঁচশো টাকা খরচা করে কিন্তু আমি পনেরোশো টাকা জামাইয়ের কাছে হাতিয়ে নিলাম। সেই সঙ্গে কিন্তু আমি বকশিসটাও চেয়ে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।